এটা একশো ছাপ্পান্ন পিস, এই একটা কালার একশো ছাপ্পান্ন পিস।
মানে একটা ডিজাইন। হুম আচ্ছা আচ্ছা,
এবং অনেকেই হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে চান, এই যে ডিজাইনটা যদি সুন্দর লাগে, দেখা গেছে আমরা যদি এখানে চাটা খাই খুব সুন্দর লাগবে।
হ্যাঁ ব্ল্যাক হোয়াইট, আচ্ছা
এই কোরমা ডিশটা যদি আপনি নেন, এটার মধ্যে আপনার যখন খাবারটা রাখবেন, খাবারটা কিন্তু মিনিমাম ছয় ঘন্টা খাবার গরম থাকে। এই একটা রোস্টেড ডিশ পাচ্ছেন, আর একটা টাকা অ্যাডভান্স ছাড়া আপনি প্রোডাক্ট নিতে পারবেন আপনার সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া।
বেশ বড়, সারা বাংলাদেশে। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে welcome জানাচ্ছি Diptys Frames channel এবং ফেসবুক পেজ থেকে। আজকে আমরা দেখাবো কিন্তু একশো ছাপ্পান্ন পিসের একটা ডিনার সেটের কালেকশন, যেটার মধ্যে থাকবে এ টু জেড। কোথায় আসলে পাবেন শপের অ্যাড্রেসটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। শপের নাম হচ্ছে TR Store, শপ নাম্বার হচ্ছে seventy six Biswas Builders, second floor, beside capsule lift two, New Market City Complex, New Market, Dhaka বারোশো পাঁচ। আর যে নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো করা আছে, এই যে এই দুইটা নাম্বার, অবশ্যই এই দুইটা নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমোর মাধ্যমে দেখে শুনে যাচাই বাছাই করে তারপরে আপনাদের পছন্দের ডিনার সেটটা পারচেস করে নেবেন। আমাদের সাথে আছে শপের ওনার আর রফিক ভাই। রফিক ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। আজকে এত পিসের ডিনার সেট ভাই,
ভাই আজকে একেবারে ভাইরাল ডিনার সেট দেখাবো, যেটা আমরা আজকে পাঁচ বছর যাবত পাঁচ বছর যাবত আমরা সেল করতেছি, এখনো সেল করতেছি।
তাই বিগত অনেক হুম বছর যাবত চলছে এবং দর্শকরাও পছন্দ করছে।
দর্শকদেরও পছন্দ ডিনার সেট। যেই ডিনার সেটটা দেখাবো সেটা হলো টোটাল একশো ছাপ্পান্ন পিসের একটা ডিনার সেট।
হুম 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 আচ্ছা আচ্ছা,
আজকে থাকবে একেবারে পাইকারি দাম এবং অর্ধেক দামে।
অর্ধেক দামে।
হ্যাঁ, আজকে এক্সপোর্টের যে দামটা আছে ওইটার থেকেও আরো অর্ধেক দাম করে দিব।
হুম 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 আচ্ছা,
আর এই একশো ছাপ্পান্ন পিসের মধ্যে কি কি থাকবে সেটা একটু দেখিয়ে দিব আজকে ভিউয়ারদেরকে, ঠিক আছে?
ওকে ইনশাআল্লাহ। আচ্ছা
যো এইটা প্রথমে তো দেখাবো, একটু কালারগুলো দেখাই আমি কি কি কালার আছে।
হ্যাঁ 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 আচ্ছা,
যেমন এই একটা কালার, এটা একশো ছাপ্পান্ন পিস।
মানে একটা ডিজাইন।
এই একটা কালার একশো ছাপ্পান্ন পিস।
হুম আচ্ছা আচ্ছা,
এবং অনেকেই হোয়াইট এবং ব্ল্যাকের মধ্যে চান, এই যে এটা আছে একশো ছাপ্পান্ন পিস।
হ্যাঁ ব্ল্যাক হোয়াইট, আচ্ছা ওকে আচ্ছা,
এবং এই যে হ্যাঁ গোলাপের মধ্যে লাল গোলাপ, এই একটা আছে একশো ছাপ্পান্ন পিস।
এটাও আছে একশো ছাপ্পান্ন। এটার মধ্যে কিন্তু আরেকটা কালার আছে অ্যাশ, রাইট?
এটার মধ্যে আরেকটা আছে বিস্কিট কালার, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ
আরো কালার আছে, হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করে কালার দেখতে পারবেন, সমস্যা নাই।
ওকে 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 ফাইন,
যারা প্রবাসী ভাইরা আছেন হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে কালার দেখাবো, যে কালারটা পছন্দ হয় ওটাই হবে একশো ছাপ্পান্ন পিস।
সেই কালারটা। ওকে
আর এটা ব্র্যান্ড হবে আকিজ টেবিলওয়্যারের। কেন অনেকেই ব্র্যান্ড জিজ্ঞেস করেন, ভাই ভিডিও করেন ব্র্যান্ড বলেন না কেন?
আচ্ছা, এটা
আসলে আমরা সবসময় বলে থাকি আকিজ টেবিলওয়্যারের প্রোডাক্ট পিওর পোর্সলাইন, যেটা আপনার সিরামিকের চেয়ে উন্নত মানের, যেটা বিদেশে এক্সপোর্ট হয় এবং বিএসটিআই অনুমোদিত, ঠিক আছে?
হ্যাঁ হুম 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 আচ্ছা
এটা হলো আপনার আঙ্গুর পাতার ডিজাইন, সাড়ে এগারো ইঞ্চি সাইজ। এটার প্লেট যেটা হলো বিরিয়ানির প্লেট, এটা থাকবে ছয় পিস।
হুম এটা ছয় পিস।
হ্যাঁ, একশো ছাপ্পান্নর মধ্যে এটা ছয় পিস,
ওকে ফাইন, আপনারা একটু কাউন্ট ডাউন করে নেন নেবেন।
ঠিক আছে?
ওকে
তারপর আমরা যেটা আবার ডিপ প্লেট, এই যে ডিপ প্লেট ভাত খাওয়ার জন্য এটা থাকবে ছয় পিস, ঠিক আছে?
হুম ভাত খাওয়ার, হুম ওকে ফাইন।
প্লাস এটার সাথে নাস্তার প্লেট থাকবে ছয় পিস।
আচ্ছা,
তারপরে আবার এখান থেকে আপনার চায়ের কাপ, যারা আমরা চা খাই সচরাচর, চা কফি, ঠিক আছে?
আমরা চা সবাই খাই ভাই, আর না খেলেও একটা মেহমানের জন্য তো চা চায়ের কাপ চা খায়, হ্যাঁ প্রয়োজন আছে।
এই যে জি চা লাগে, প্রয়োজন আছে, দেখা গেছে একজন মেহমান আসছে, আগেই আমরা চা দিই, তো ডিজাইনটা যদি সুন্দর লাগে, দেখা গেছে আমরা যদি এখানে চাটা খাই খুব সুন্দর লাগবে।
হ্যাঁ আমরা কিছু দেই আর না দিই, চাটা দেই সামনে। হুম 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 হুম।
এই চায়ের কাপ থাকবে ছয়টা, পিরিচ থাকবে ছয়টা, এবং এটার সাথে কিন্তু আপনার টিপট থাকবে একটা।
আচ্ছা, ওকে ফাইন।
এই যে দেখাই, টিপটটা একটু উঠিয়ে দেখাই, এই দেখেন, এটা ঢাকনাটা কিন্তু অনেকে পিস ধরে, আমরা কিন্তু ঢাকনাটা পিস ধরি নাই।
আচ্ছা, টি পট একটা, খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা, ওকে ফাইন,
কেন? এটা পিস ছাড়াই, ঢাকনাটা ছাড়াই কিন্তু একটা পিস।
ওকে।
এ হলো একটা টিপট থাকবে। এর পাশাপাশি অনেকেই সুগার খায়, বেশি করে সুগার খাবে, সুগার পট থাকবে একটা।
হ্যাঁ, এক্সট্রা যারা সুগার খেতে চায় আর কি।
হ্যাঁ, এই একটা সুগার পট থাকবে।
হুম হুম।
তারপরে অনেকে দুধ চা খাবে যারা, তারা দুধ, এটাতে মিল্ক প্যান, এই মিল্ক পটটা থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে মিল্ক পট, তারপর একটা গ্রেভি পট।
আর এই যে গ্রেভি পট, এই গ্রেভি পটটার সাথে অনেক সময় ডিফারেন্স থাকে।
আচ্ছা, এটা একটু বিস্তারিত বলে নিই আমরা।
হ্যাঁ, এই গ্রেভি পট দেয় অনেক সময়, অনেক সময় একটা মগ দেয়, অনেক সময় সালাড ডিশ দেয়।
হুম, হ্যাঁ,
যখন যেটা আপনার থাকবে প্যাকেটের মধ্যে আমরা ওটাই দিব, ঠিক আছে, বলে দিব আমরা যখনই দিব, আর লিস্ট করে দিব, ঠিক আছে।
আর ওটা বলে দিবে। হুম, হ্যাঁ হ্যাঁ,
এই একটা গ্রেভি পট কিন্তু এটার সাথে পেয়ে যাচ্ছেন।
এটা কিন্তু কোম্পানি থেকে আসে, এটা ভাইয়ারা কিন্তু তৈরি করে না, যেভাবে আসে সেভাবে।
হ্যাঁ, আর এর পাশাপাশি কিন্তু সিরিয়াল কারিবাটি প্রয়োজন আছে, যেমন কারণ একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, এই সিরিয়াল কারিবাটি থাকছে এই ডিনার সেটের মধ্যে ছয়টা।
ওকে, আচ্ছা আচ্ছা, হুম, ছয়টা।
এরপরে মাল্টি কারিবাটি, এই দেখেন মাল্টি কারিবাটি, ফিন্নি, পায়েস, মিষ্টি, স্যুপ, যা যেটা ইউজ করতে চান সেটা ইউজ করতে পারবেন।
আচ্ছা, যেটার মধ্যে আমরা হুম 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 হুম।
এই বাটি থাকবে ছয়টা, প্লাস এটার সাথে স্যুপের চামচ থাকবে ছয়টা, এবং এটার সাথে কিন্তু বড় কারি বাটি দিছে তিনটা, এক দুই তিন।
আচ্ছা, ওকে ফাইন।
এরপরে ভাই কোরমা ডিশ, এই দেখেন আমি যদি কোরমা ডিশটা একটু দেখাই আপনাকে।
আচ্ছা,
এই কোরমা ডিশটা যদি আপনি নেন, এটার মধ্যে আপনার যখন খাবারটা রাখবেন, খাবারটা কিন্তু মিনিমাম ছয় ঘন্টা খাবার গরম থাকে।
হুম হুম।
এই কোরমা ডিশের গুণগত মানই হলো এটা।
আপনার এটা এইটা আপনারা সুন্দর ওভেনেও ইয়ে করতে পারবেন, গ্যাসের চুলা ইউজ করতে পারবেন।
ভাই ওভেনে, গ্যাসের চুলা, যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন, ঠিক আছে।
হুম,
এই একটা কোরমা ডিশও কিন্তু এটার সাথে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা
তারপর এখান থেকে একটা রাইসের ডিশ পাচ্ছেন, দেখেন রাইসের dish round shape, ওভাল শেপ পাচ্ছেন একটা রোস্টেড ডিশ।
আচ্ছা, একটা হচ্ছে রাউন্ড round round shape, একটা হচ্ছে ওভাল। আচ্ছা আচ্ছা,
এই যে দেখাই আমি আপনাকে, এই একটা রোস্টেড ডিশ পাচ্ছেন, দেখছেন চোদ্দ ইঞ্চি এটা।
বেশ বড়। কয় ইঞ্চ ভাই? ষোলো বারো ইঞ্চ না ষোলো? চোদ্দ ইঞ্চ, অনেক অনেক বড়।
হ্যাঁ, এই রোস্টেড ডিশটা হলো চোদ্দ ইঞ্চি।
হুম,
এই একটা রোস্টেড ডিশ পাচ্ছেন, এবং এটার সাথে আপনারা চামিচ পাচ্ছেন কিছু আইটেম, যেমন আপনার রাইসের চামচ পাচ্ছেন একটা, এগুলো প্রয়োজন আছে।
আচ্ছা
তারপর তরকারি চামচ পাচ্ছেন একটা, তারপর ডালের চামচ পাবেন একটা, তারপরে ভাজা টাজা করার জন্য খুন্তি চামচ পাবেন, এবং এই আলুর চপ পেঁয়াজু ভেজার জন্য এই একটা চামচ পাবেন।
আচ্ছা, ও মাই গড, পাঁচটা পাঁচটা শুধু চামিচ পাচ্ছে।
এই টোটাল পাঁচটা চামচ এই ডিনার সেটের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা, Okay fine.
এবং এটার সাথে আমরা এখান থেকে পানি খাওয়ার গ্লাস দিচ্ছি ভাইজান, দেখেন ক্রিস্টালের, এই যে পানি খাওয়ার গ্লাস পাবেন, এটা ছয়টা।
হুম হুম হুম, ওকে,
তারপরে এখান থেকে এই চামচ রাখার জন্য একটা স্ট্যান্ড পাবেন।
এই চামিচগুলো।
হ্যাঁ, এই চামচগুলো রাখার জন্য একটা স্ট্যান্ড দিয়ে দিচ্ছি আমরা, এই একটা স্ট্যান্ড পেয়ে যাবেন।
হুম, ওকে,
যেমন এভাবে যদি আপনি চামচটা রাখেন খারাপ দেখা যাবে, তখন আপনি স্ট্যান্ডে এভাবে সাজায় রাখতে পারবেন। এই দেখেন এইভাবে রেখে দেন, ঠিক আছে, সুন্দর লাগবে, দেখতেও সুন্দর লাগবে।
এটা খুব সুন্দর লাগবে, আপনি যেখানেই রাখেন না কেন। হুম, শোকেসে রাখেন, টেবিলে রাখেন, যেখানেই রাখেন, খুবই সুন্দর লাগবে।
হ্যাঁ, প্লাস একটা রোস্টের চিমটা পাবেন, ঠিক আছে, রোস্ট উঠানোর জন্য একটা রোস্টের চিমটা পাবেন।
হুম, ও ওয়াও, খুবই সুন্দর। হুম, এগুলোর কালার যাবে না তো ভাই?
বা এগুলো কালার কিছু হবে না ইনশাল্লাহ আশা করি।
ওকে ফাইন।
তো এই আইটেমগুলো পাচ্ছেন, প্লাস লবণদানি।
আর আচ্ছা,
এই যে দেখেন অনেক ভিডিওতে দেখাইছি আমরা, অনেক ডিনার সেটে লবণদানি দেয় না, আমরা কিন্তু এখানে একটা লবণদানিও দিয়ে দিচ্ছি।
হুম হুম, আচ্ছা,
এই একশো ছাপ্পান্ন পিসের মধ্যে লবণদানিও থাকবে।
আচ্ছা।
তারপর বলেন এখান থেকে ফিন্নি, পায়েস, মিষ্টি খাবো, ঠিক আছে? এই যে কাস্টার বাটি, এটা থাকবে ছয় পিস।
আচ্ছা। আচ্ছা।
এটার সাথে এই টি চামিচ, এটা থাকবে বারো পিস।
হুম, বারো পিস।
হ্যাঁ, বারো পিস থাকবে টি চামিচ।
আচ্ছা আচ্ছা।
তারপর এখান থেকে ছয়টা কাঁটা চামিচ থাকবে, ঠিক আছে?
কাঁটা চামচ ছয়টা থাকবে কাঁটা চামচ আর বারোটা থাকবে টি চামচ।
ছয়টা কাঁটা চামিচ, বারোটা টি চামিচ।
Okay fine.
Plus এখান থেকে আইসক্রিম বাটি থাকবে ছয়টা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
এই আইসক্রিম বাটি থাকবে ছয়টা, খুব সুন্দর ডিজাইনের।
ওকে। হুম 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 হুম।
এবং এখান থেকে মোজো, মোজো খাওয়ার গ্লাস, কোক বাদ, কোক হলো ফিলিস্তিনি ইসরায়েলের পণ্য, ওগুলো বাদ, ঠিক আছে?
গ্লাস। আচ্ছা আচ্ছা। ইজেলের পণ্য আমরা ওটা বাদ দিব। হ্যাঁ
ওটা বয়কট। এখন মোজো খাবো, ঠিক আছে, আরসি কোলা খাবো, এগুলো খাওয়ার জন্য খুব সুন্দর একটা শরবতের গ্লাস, এটা পাচ্ছেন ছয়টা, ঠিক আছে?
বা হ্যাঁ হ্যাঁ ওটা ওটাই। হুম হুম। ওকে। তারপরে
তারপরে এখান থেকে হাফ প্লেট তো দেখাইছি আগে, পানির গ্লাসও দেখাইছি।
ওকে।
তারপরে এখান থেকে দেখেন চব্বিশ পিসের কাটলারি সেট, ঠিক আছে?
আচ্ছা, এটা কিন্তু বিভিন্ন কালার আছে।
এটার কালার আছে তিন চারটা, যেটা পছন্দ হয় নিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চব্বিশ পিস এটার সাথে কাউন্ট করা হবে।
ওকে, তারপরে
এবং এই ডিনার সেট সাজানোর জন্য এখান থেকে চব্বিশটা স্ট্যান্ড থাকবে এটা পিসের সাথে, হ্যাঁ, ডিনার সেটের সাথে।
আচ্ছা, এটা কি এটা কাউন্টেড?
কেন?
কাউন্টেড।
হ্যাঁ, এখানে আপনার সাজায় রাখছি যেভাবে, এটা পিস গোনা হবে।
আচ্ছা,
টোটাল পিস যা দিচ্ছি আপনাকে একশো ছাপ্পান্ন পিস।
একশো ছাপ্পান্ন পিস,
হ্যাঁ, একশো ছাপ্পান্ন পিস। এর দাম থাকবে আজকে হাতের নাগালে ধামাকা অফার প্রাইসে।
ধামাকা অফার, সবাই নিতে পারবে তো ভাই?
হ্যাঁ, একেবারে ধামাকা অফার প্রাইসে, একেবারে সবাই নিতে পারবে।
আচ্ছা,
আর একটা টাকা অ্যাডভান্স ছাড়া আপনি প্রোডাক্ট নিতে পারবেন।
সারা বাংলাদেশে।
আপনার সারা বাংলাদেশে, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যে যেখানে অর্ডার করবেন, প্রবাসী ভাই, দেশের ভাই, যে যেখানে অর্ডার করতে চান,
কিন্তু শর্ত হলো আপনাকে শিওর হয়ে নিতে হবে যাতে আপনি ব্যাক না করেন।
হ্যাঁ, কনফার্ম অর্ডারটা দিতে হবে। কেন অনেকে ফেক অর্ডার দেয়।
আপনি আপনি ব্যাক করলে হ্যাঁ না আমি এটাও বলে নেই যে আপনারা কিন্তু ব্যাক করতে পারবেন না, ব্যাকের অপশন নাই। যদি ভাঙা ফাটা থাকে সেই ক্ষেত্রে ভাইয়ারা চেঞ্জ করে দিবে ডেলিভারি ম্যানের সামনে।
জি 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 অবশ্যই, কেননা এটা ভাই বিশাল প্রোডাক্ট, বড় প্রোডাক্ট, ওয়েট ওয়েটেবল প্রোডাক্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই
এটা তিরিশ থেকে চল্লিশ কেজি ওয়েট থাকে একটা প্রোডাক্টে। এখন আমি ডেলিভারি পাঠালাম, পনেরোশো দুই হাজার টাকা খরচ হলো, আপনি প্রোডাক্ট রিসিভ করলেন না, সেক্ষেত্রে আমার লস হবে, ঠিক আছে?
অবশ্যই।
তো আমার লস কেউ করবার চেষ্টা করবেন না, শিওর হয়ে আপনি অর্ডারটা দিবেন।
এই জন্য ইনশিওর হয়ে তারপরে অর্ডারটা করুন। হুম হুম, সেটাই।
তো যদি কারো সন্দেহ থাকে ভিডিও কল দিবেন, দেখবেন, একবার দেখা দশবার দেখে তারপর অর্ডার দিবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এইখান থেকে শুরু করে এইখান পর্যন্ত একশো ছাপ্পান্ন পিস।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যদি কেউ সরাসরি আসতে চান তাহলে আমি আবার একটু ঠিকানা দেখা দিচ্ছি।
আচ্ছা।
TR Store চলে আসবেন, এখানে হোয়াটসঅ্যাপ ইমো বিকাশ নাম্বার দেওয়া আছে, এই নাম্বারগুলোতে যোগাযোগ করে শপ নাম্বার ছিয়াত্তর Biswas Builders মার্কেটের তৃতীয় তলায় চলে আসবেন।
হুম হুম হুম।
একেবারে সরাসরি আইসা দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, আপনারা সরাসরি আসলে আরো বেশি বেটার হবে।
হ্যাঁ, কেন ভাই এখানে প্রতারিত হচ্ছে অনেকে টাকা অ্যাডভান্স করে, এই জন্য আমরা অ্যাডভান্স নিচ্ছি না।
হুম, অনেকে অনেকে অনেকে। হ্যাঁ,
এবং কি সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ সম্পূর্ণরূপে ফ্রি থাকবে, ঠিক আছে?
বাহ, চমৎকার চমৎকার।
কেন অনেক প্রবাসী ভাইরা আছে ভাই একটু ডেলিভারি ফ্রি করে দেন, তো আমরা কোম্পানি আজকে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি করে দিছে।
হুম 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 হুম। ওকে, কত ভাই?
আর দাম থাকবে কত জানেন? একেবারে হাতের নাগালে পাইকারি প্রাইস মাত্র চোদ্দ হাজার আটশো পঞ্চাশ টাকা।
কত পাইকারি? মাত্র চোদ্দ হাজার আটশো পঞ্চাশ টাকা, একশো ছাপ্পান্ন piece ও my goodness, এটা ভাই এই অফারটা কতদিন থাকবে?
আটশো পঞ্চাশ, একশো ছাপ্পান্ন পিস viral dinner set. ভাই অফারটা আমরা কোরবান পর্যন্ত রাখবো, যদি চাহিদা থাকে তাহলে আরো বেশি দিন রাখবো, যতদিন পর্যন্ত কাস্টমার চাবে
আরো বেশি দিন রাখবেন। মাত্র আবার বলেন দামটা ভাই।
আপনার চাহিদার জন্য।
হ্যাঁ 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 কিছুটা হুম অ্যাডভান্স করতে হবে না।
দেখা গেছে আপনার পছন্দ হয়েছে, আপনি পনেরো দিন পর বেতন পাবেন, নিবেন, তো আমি আপনার জন্য অ্যাডভান্স করতে হবে না, আমি আপনার জন্য পনেরো দিন পর নক দেন, আমি আপনাকে প্রোডাক্ট দিব।
বাহ চমৎকার, বাহ।
এই একটা সুবিধা আমি করে দিব, যেহেতু ভাই নিরাশ করবো না কাউকে। যারাই আমার ভিডিওটা দেখতেছেন পছন্দ করলেই অবশ্যই হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন।
ওকে ঠিক আছে, যেহেতু কোনো ডেলিভারি চার্জ নেই।
আর দাম থাকবে আবারও বলে দিচ্ছি মাত্র চোদ্দ হাজার আটশো পঞ্চাশ টাকা, একশো ছাপ্পান্ন পিস।
হুম হ্যাঁ হ্যাঁ একশো ছাপ্পান্ন পিস চোদ্দ হাজার আটশো পঞ্চাশ টাকা।
লিস্ট দিয়ে দিব, সমস্যা নাই,
এটার একটা লিস্ট করে আপনারা দিয়ে দেবেন, যাতে আপনারা যখন ইয়ে করবেন তখন আপনারা যাতে লিস্টের সাথে মিলিয়ে নিতে পারেন, রাইট?
লিস্ট করে দিয়ে দিব। হ্যাঁ হ্যাঁ, আবার একটু কালার দেখাচ্ছি। এই একটা কালার একশো ছাপ্পান্ন পিস, এই একটা কালার একশো ছাপ্পান্ন পিস, এই একটা কালার একশো ছাপ্পান্ন পিস, এই একটা কালার একশো ছাপ্পান্ন পিস।
হুম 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 আরও আছে, আপনারা চাইলে।
আরো কালার আছে, যোগাযোগ করে অর্ডার করে দিবেন হোয়াটসঅ্যাপের মতো যোগাযোগ করে।
হুম হুম অবশ্যই। Thank you so much Rohit ভাই আপনাকে। সো আজকে কিন্তু আমরা ভাইরাল একটা ডিনার সেট দেখে নিচ্ছি, আবারও আমার চ্যানেলে এসেছে। সো আপনাদের পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট দিবেন ওই নাম্বারগুলো তো যেটা আমার স্ক্রিনে থাকবে। আদারওয়াইজ আপনারা যদি অন্য কোনো নাম্বারে ঠকে যান ফোন করে কল করে নিয়ে, সেই ক্ষেত্রে TR Store এবং Diptys Frames চ্যানেল দায়ী থাকবেন। আপনারা অবশ্যই পারলে ভিডিও কল দিয়ে দেখে শুনে যাচাই বাছাই করে প্রোডাক্টটি পারচেস করবেন। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।